হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের দেখো সম্পূর্ণ একটা সিম্পলি একটা চটজলদি রেসিপি বানাচ্ছি। তো কীভাবে বানাই দেখতে থাকো। চিংড়ি পোস্ত তো কীভাবে বানাই তোমরা দেখো। প্রথমে দেখো আমি কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে আমি নুন হলুদ কিন্তু মেখে নিয়েছি, আর তেমন কিছুই দেওয়ার নেই। এবার একে একে আমি সব চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, তোমরা সবাই জানো চিংড়ি মাছ ভাজলে কিন্তু বেশি শক্ত হয়ে যায়, স্টিফ হয়ে যায় বেশি ভাজলে। তো দেখো এই পর্যায়ে আমি চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি, আরও কিছুটা আমি চিংড়ি মাছ ভেজে নেবো। আর ওই তেলের মধ্যে দেখো আমি কয়েকটা শুকনো লঙ্কা, কিছু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার যেহেতু পোস্তটা করব তাই চিংড়ি মাছটা একটু পেঁয়াজ দিয়ে করলে কিন্তু আরও বেশি ভালো লাগে, তাই একটা বড় দেখে পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজটাকেও হালকা হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দেখো কিছু টমেটো, সেটাও আমি হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোর সাথে ভালো করে আমি মিশিয়ে নিলাম, একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেল। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দেখো কিছুটা হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, কালারের জন্য অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, সব কিছু দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি মশলার সাথে, তেলের সাথে, পেঁয়াজের সাথে, যাতে মশলাটা ভালো করে মিশে যায়। আমি কিন্তু সেমনভাবে জল দেবো না, তো সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। দেখো মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার যেহেতু আমি পোস্ত দিয়ে চিংড়ি মাছটা করছি, তো আমি পোস্তটাও পুরোটা দিয়ে দিলাম। এতে কিন্তু শুধু পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা বাটা ছিল, আর তেমন কিছু ছিল না পোস্তর মধ্যে। তো দেখো পোস্তটা দিয়ে আমি পেঁয়াজটার সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, যাতে করে পুরো পোস্তটার সাথে মশলাটা ভালো করে মিশে যায়। দেখতেই পাচ্ছ। এবার আমি তেল ছাড়ার জন্য অপেক্ষা করব। তেলটা ছেড়ে গেলে আমি সামান্য একটু জল দিয়ে দেবো। মিক্সি ধুয়ে যেটুকু জল সেটুকু জল দেবো, বেশি জল দেবো না, কারণ যেহেতু পোস্তয় তেমন জল লাগে না, আর আমি আলু যেহেতু দিচ্ছি না তাই কিন্তু একদমই জলটা বেশি লাগবে না। আলু দিলে কিন্তু আর একটু জল লাগতে পারে, তোমরা চাইলে আলু দিয়ে করতে পারো। আমি শুধু কিন্তু চিংড়ি পোস্ত যেহেতু তাই শুধু চিংড়ি মাছ দিয়েই করলাম, পোস্তটা এই আলুটা আর দিলাম না। তো দেখো মশলাটা ভালো করে মিশে গেছে, ফুটে গেছে ঝোলটা। এবার আমি চিংড়ি মাছটা যেটা ভেজে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ব্যাস হালকা হাতে 2-3 মিনিটের মতো রান্না করব, তারপর আমি গ্যাস বন্ধ করে রেখে দেবো। আর অল্প একটু দেখো ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ সর্ষে পোস্তর রান্না কিন্তু একটু কাঁচা সর্ষের তেল ওপরে দিলে গন্ধটা খুব ভালো বেরোয়, স্বাদটাও কিন্তু খুব সুন্দর আসে। তো তার জন্য অল্প একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস এতে আর তেমন কিছু দেওয়ার নেই। তো তোমরা কয়েকটা চাইলে চেরা কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি আর দিলাম না, কারণ যেহেতু আমি পোস্তর মধ্যেই কয়েকটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাই আর গোটা কাঁচা লঙ্কা দিলাম না। তো দেখতেই পাচ্ছ থিকটা কিন্তু এরকম রাখতে হবে, এর থেকে বেশি মোটা না, আবার এর থেকে বেশি পাতলা না, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। কারণ পোস্ত যেহেতু কিন্তু ঠান্ডা হলে আর একটু জমে যায়, তাই এই অবস্থায় আমি কিন্তু গ্যাস বন্ধ করে দেবো। ব্যাস আমার রেডি।
তো আমি তারপর সার্ভ করে নিচ্ছি। তো কত সুন্দর দেখতে লাগছে না? তো আমার রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই কিন্তু জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকি। এখনও অবধি যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো গরম গরম ভাতে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, দুর্দান্ত খেতে লাগবে। আর তেমন কিছুই লাগবে না, এই দিয়েই এক থালা কিন্তু ভাত খেয়ে নিতে পারবে। তো অবশ্যই নিজেরা খাও, সকলকে খাওয়াও, আর একটা কমেন্টে জানাতে থাকো। তো thank you so much.